নমস্কার প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে কুমার্স এন্টারটেনমেন্টে অনেক স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আসন্ন লোকসভা নির্বাচন এর যে ভোটদান পর্ব আগামী ছাব্বিশ তারিখ আমাদের সমস্ত বরাকভ্যালিতে অনুষ্ঠিত হবে। তার সাথে আমাদের যারা কুমার্স এন্টারটেনমেন্ট পরিবারের যারা সদস্যরা রয়েছেন এবং যারা ভিউয়ার্স রয়েছেন তাদের কাছে একটি আবেদন রয়েছে আমাদের। আগামী ছাব্বিশ তারিখ ভোটদান পর্ব শেষ হওয়ার পর আপনাদের নিজ নিজ যে সেলফি ফটো রয়েছে তা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরের মধ্যে পাঠাতে পারেন। যে ভোটদান পর্ব শেষ হওয়ার পরই আপনারা যখন ভোটদান কেন্দ্র থেকে যখন বাহির হবেন তখন এই আপনাদের যে হাতের আঙ্গুলের মধ্যে যে বুট ভোট দেওয়ার যে চিহ্ন রয়েছে সেই চিহ্নটি নিয়ে সঙ্গে নিয়ে আপনারা একটি একটি সেলফি আমাদিগকে পাঠাতে পারেন। এই ফটোটি আমাদের যে কুমার্স এন্টারটেনমেন্ট পেজ রয়েছে সেই পেজের মধ্যে আপলোড করে দেব। তো দর্শকবৃন্দ, ইচ্ছুক যারা রয়েছেন তারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরের মধ্যে এই আপনাদের নিজ নিজ ফটোগুলো পাঠাতে পারেন। এবং তার সাথে সাথে দর্শকবৃন্দ, আপনারা যেখান থেকে এই ভিডিও ফটোগুলো পাঠাবেন, আপনাদের যে ফটো পাঠাবেন তা অ্যাড্রেসটা সঙ্গে দিয়ে দেবেন, যাতে সবার বুঝতে সুবিধা হয়। ধন্যবাদ দর্শক।